আমান্না বলল আল্লাহর আনুগত্যের কথা বলল আর আল্লাহ তালা সেটাকে গ্রহণ করে নিলেন এটা সব সময় হয় না বরং আল্লাহ তালা অনেক সময় হ্যামার করেন প্রেসার দেন এবং আল্লাহ তালা সবকিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ তালা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ খাঁটি বান্দা তিনি আমার না মুখে বলেন নাই কলম থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এই জন্য বিভিন্ন বিপদ আপদ বিভিন্ন মুসিবত দিয়ে আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক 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 দুর্ঘটনা কোনো ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক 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 একটা একটা সমাজে দেশের জন্য পৃথিবীর বড় অংশ জুড়ে সব সময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোনো পাপের কারণে কোনো গুনাহের কারণে

কিছুটা শাস্তি কিছুটা ভোগ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে